এগুলো সব দেশি, সব দেশি, এগুলো দেশি মুরগি, দেশি, একদম দেশি এটা। আর যেটা আছে তোমার আছে কয়লার ফার্ম, ওটা হলো দেশি কয়লার ফার্ম। দেশি মানে দেশি, কয়লা না বয়লা বলে সেই, কিন্তু এইগুলো পুরো দেশি একদম, তোমরা দেখলে বুঝতে পারবে।
চিকেন দাঁড়া বলে চিকেন দাঁড়াবো না, দেখ করে এক জায়গায় দাঁড়াবে, এক জায়গায় করে তারপরে বেরোবে।
এটা ভালো লড়াই করে। বাবা, সি সি সি।
দেখো দেখো পুড়ে যাওয়া খাবার নিয়ে এসে দেখি।
রাখি রাখি কি একটা বলেছে, রাখি ভালো গান করে আবার। বন্ধুরা একটা গান করবে তুমি?
না,
রাখি এখন গান করবে না।
এখন যে ভিডিও করছে সেই গান করবে, তাই?
হ্যাঁ, আমাদের পরিবেশটা খুব সুন্দর, আর তোমরা আগেও দেখেছো এরকম পরিবেশ গ্রামের দিকে বেশি অংশে। বিকেলবেলা কি সুন্দর একটা মনোরম দৃশ্য, চারিদিকে সবুজ সবুজ একদম, কি সুন্দর লাগে দেখতে। বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, কাজের উদ্দেশ্যে বলছি আর কি, এটা এমনি কাজের উদ্দেশ্যে ভিডিও করা না, তবু বলি ছোটো করে, যে যারা কালী পুজোর পরে যাবো বলে ভাবছো আর কি, যারা কালী পুজোর পরে যাবে বলে ভাবছো আর কি, অবশ্যই যেতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো টিকিট কাটা হয়ে গেছে, যাদের টিকিট কাটা হয়ে গেছে তাদের ক্যান্সেল করার কোনো প্রয়োজন নেই, যাদের টিকিট কাটা হয়ে গেছে তাদের ক্যান্সেল করার প্রয়োজন নেই, অবশ্যই যাও, ভালোভাবে যাও। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে, সম্পূর্ণ গাইড করবে, কিন্তু আগের থেকে রুমটা বুক করবে, কারণ রুম না বুক করে গেলে কী হবে, ওখানে কিন্তু সমস্যা হয়ে যায়, তোমাকে এই হোটেলে থাকতে হবে, যেটা 500 টাকা করে পার ডে তোমাদের ঠিক করে থাকতে হবে। ওখানে আমরা অবশ্যই লোকেশান পাঠাবো, সেখানে থাকতে পারো চাইলে হোটেলের লোকেশান, বা তোমরা নিজে থেকে ঠিক করতেও পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু 500 টাকা করে পার ডে কিন্তু ওখানে দিতে হবে 24 ঘন্টায়, ঠিক আছে? 500 টাকা বা 450 এরকম নেবে আর কি। যদি বল যাদের কোনো মনে হয় যে তোমরা টাকা মারবে, মেরে দেবে কি বা ফ্রড করবে, যদি এইরকম ভয় থাকে তাহলে ওখানে গিয়ে রুম নিতে পারো তোমরা, কিন্তু সেটা সময় লাগবে আমাদের খুঁজতে। আশা করি বুঝতে পেরেছো। এখন মনে প্রশ্ন আসতেই পারে যে কেন রুম খুঁজতে সময় লাগে, তোমাদের হাতে রুম থাকে, আমাদের হাতে রুম থাকে, কিন্তু যারা বুক করে দেবে তখন তো তোমার রুম আমি দিতে পারবো না। যদি কেউ বুক করে দেয় তখন তো আমাদের রুম আর থাকবে না, কারণ টাকা দিলে আমরা তাকে রুম বুক করে দেয় আর কি, এ হচ্ছে বিষয়। তুমি টাকা দেবে না, ওখানে তোমার মুখের কথা কেউ তো শুনবে না। ওখানে আমি যদি ওনাকে বলি যে কালকে আমার দুজন আসছে, আজকে রুমটা স্টপ করে রাখো, কাউকে দেবে না, ওরা তো শুনবে না। যে আগে আসবে তাকে রুম দিয়ে দেবে, যে আগে টাকা দেবে তাকে রুম দিয়ে দেবে আর কি, হচ্ছে বিষয়। তো সব কিছু ক্লিয়ার। যে বুক করা কেন আমরা বুক করতে বলি, কারণ আমাদের যে 3000 টাকা ওরা তো আমরা আগে নিচ্ছি না আর কি, এখনও পর্যন্ত আগে নেইনি কারো কাছ থেকে, ঠিক আছে? এখনও পর্যন্ত আগে কারো কাছ থেকে নেইনি, ভবিষ্যতে বলা যাচ্ছে না আর কি, পরে পরিবর্তন হতেও পারে সেটা, কিন্তু এখনও পর্যন্ত আগে টাকা নেওয়া হয়নি আর কি। তো যাই হোক, আজকে অনেক কিছু দেখিয়েছি, পরিবেশটা চারিদিকে ধান আর ধান, আর এই কদিন পরে, আর 10 দিন পরে হয়তো ধান উঠে যাবে আমাদের, 10-12 দিন পরে ধান হয়তো উঠে যাবে আবার এখানে আলু চাষ হবে গ্রামে যেমন হয়। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।